আমরা আপনার কথা শুনে কাজ করবো না, আপনাকে চিনি না।
কাজটা করেন ঠিকাদার।
আপনি ভোর থেকে এসে বলছেন, এখানে এসে বলছেন আমি মালিক, আপনি মালিক, আপনি ভোর থেকে পারতেন না, এতক্ষণ এসে বলছেন যে 5 ফুট কাটেন, 5 ফুট কাটতে পারবো না ভাই।
আমাদের তো সেটা কথা হয়নি। আমাদের 4 ডিসি আর 4.5 কথা হয়েছে।
ঠিকাদারকে ডাকেন, স্পটে আসুক, বলুক, বলবে কেটে দেবো।
5 ফুটের কথা হয়েছে, 4.5 ফুট। এবার যে ভাই 5 ফুট বলেছিলাম, 4.5 ফুট যে হয়েছে পকেট।
কতটা 4.5 ফুট যে কথা আছে জি ভাই, 4.5 বাই 4।
না, আমার তো ঠিকাদারের সাথে কথা আছে 5 বাই 5।
আপনি কে হচ্ছেন?
আমি বাড়ির মালিক।
দেখেন ভাই, আপনার সঙ্গে চিল্লে ভাবে আমরা লাভ নাই। আমরা ঠিকাদারের সঙ্গে কথা বলে এসেছি, 4.5 বাই 4 কাটবো, আপনাকে 5 ফুট বলেছে কি 6 ফুট বলেছে, আপনার সঙ্গে তো আমার কোনো কথা হয়নি ভাই।
না হলে
আমার বাড়ি আমার কাজ, আমি যেভাবে করতে বলবো আপনাকে ওইভাবে করতে হবে। 5 বাই 5 পকেট কাটেন, আমি যেটা বলছি আমার কথা শুনেন। ঠিকাদার আপনার সাথে,
কি ব্যাপার, কেমন কথা বলছেন জি ভাইজি? হ্যাঁ, ঠিকাদারকে ডাকেন, আপনাকে আমরা চিন দেখে কাজে আসিনি।
আরে ভাই ঠিকাদার এখন 10 মিনিট পর আসবে কি কখন আসবে তা করতে তুমি কাজটা করো না,
ঠিকাদারকে ডেকে দেখেছি, ঠিকাদার বলবে, ডাকেন। আমরা আপনার কথা শুনে কাজ করবো না, আপনাকে চিনি না।
কাজটা করেন ঠিকাদার।
আপনি ভোর থেকে এসে বলছেন, এখানে এসে বলছেন আমি মালিক, আপনি মালিক, আপনি ভোর থেকে পারতেন না, এতক্ষণ এসে বলছেন যে 5 ফুট কাটেন, 5 ফুট কাটতে পারবো না ভাই।
আমাদের তো সেটা কথা হয়নি। আমাদের 4 ডিসি আর 4.5 কথা হয়েছে।
ঠিকাদারকে ডাকেন, স্পটে আসুক, বলুক, বলবে কেটে দেবো, আপনাকে চিনি না।
কাজ করেন, আমি ঠিকাদারকে দেখবো, আপনি করেন তো,
আরে ডাকেন ঠিকাদারকে, ঠিকাদার বলেছে 4 ফুট বাই 4 ফুট, দিয়ে 4.5 ফুট বাই 4 ফুট এলো, দিয়ে এখন বলছেন 5 5। মানুষের একটা সব জিনিসের ভাই একটু হিসাব করে কথা বলিয়েন।
আপনি করেন তো, আমি আপনাকে দরকার হলে ঠিকাদারের সাথে কথা বলিয়ে দিচ্ছি।
ঠিকাদারকে ডাকেন, কথা বলিয়ে কাজ হবে না। এত রোদে এই ধূপের কথাতে কাজ হবে না। যা কথাতে এসেছেন তার থেকে বেশি করেছি 6 ইঞ্চি, আপনারা আবার বলছেন আরো 6 ইঞ্চি কর, করা যাবে না।
ঠিক আছে, আমি ঠিকাদারকে
আমরা আর পারবো না।
ঠিকাদারকে ডাকেন, ডাকেন ঠিকাদারকে ডাকেন,
ডাকছি, দাঁড়ান দাঁড়ান। হ্যালো ঠিকাদার, একটু আসো তো গো, তোমার সাথে কথা আছে, আমার একটু কাজ ভুলভাল করেছে। লেবার কি পাঠালছো, লেবারে কথা শুনে না।
ডাকো ঠিকাদারকে, তাই দেখি ঠিকাদারকে দেখি।
তুমি আইসো, অবশ্যই আইসো, আইসো, তারপরে লেবারের সাথে কথা হবে, আইসো।
আসছি আসছি, রাখো আসছি। কি আমার গো, কি আছে ফোন করছো বারবার?
আর তোমার সাথে কথাটা কি হয়েছে বলো তো?
কথা কি হবে? পকেট কাটার কথা হয়েছে, 4.5 ফুট 5 ফুটের মতো কাটার কথা হয়েছে।
আমি তোমাকে বলেছি 5 বাই 5 পকেট কাটবে, তো 5 বাই 5 হচ্ছে না, 4.5 4.5 হয়েছে।
হ্যাঁ বলেছো। কেমন কথা বলছো? দেখি দেখি, 4.5 হয়েছে।
দেখো
কত করে কেটেছো কপট গো?
ভাই কেটেছি ভাই, আপনার কথা অনুযায়ী কেটেছি।
ঠিকই তো কেটেছো, দেখছি দাঁড়াও।
4.5 তো কথা হয়েছে, 4.5 তো কথা হয়েছে।
আপনি যেরকম বলেছেন সেরকম কেটেছি।
হ্যাঁ, যেটা কথা ছিল সেটা
আমি ভালো করার জন্য 5 বাই 5 করেছি লোক,
তো পাঁচই তো আছে, 1-2 ইঞ্চি এটা ধরতে হয় মাটি কাটাতে।
1 ইঞ্চি ধরে না,
তো আমার ঢালাইটা তো কমেছে,
ঢালাই কমবে কেন? ঢালাই ঠিক কভার 1 ইঞ্চি কমছে।
তো আমার জিনিসটা যে ভালো করার চেষ্টা করছো না, সেটা তুমি ভালো করতে দিবে না।
করবো না কেন? তোমার ঠিক কেটে দেবো, ছেঁটে দেবো। আমরা যখন জালি বসাবো কেন কলম বসাবো, ঠিক ছেঁটে দেবো, তোমার পুঁজে দেবো, মাপ করে দেখে নেবে 5 ফুটই হবে।
তো এখনকার কাজ যে ভালোটা হবে, পরবর্তীতে কাজটা সেভাবে আর কি হবে, তোমার মন
মাপ করে তুমি দেখে নেবে।
আরে বাবা সব হবে, তুমি টেনশন লিও না।
বোঝানো হবে।
খামা খাই লেবার খেলে বিরক্ত করছে, এক সাইডে আছে এসে ঝামেলা করছে।
ভাই ভোর থেকে মাথা খারাপ করে দিলে জি
হয়ে যেত,
আরে বাবা, এইভাবে কাজ করালে তো কাজই করাইতাম না তোমাকে দিয়ে।
ভাই, চা নাই, পানি নাই, কিছু নাই।
এতক্ষণের মধ্যে সব কাটা হয়ে যেত।
আমি
আর তোমরা মাকে মাটি বসে আছো, মাটি কেটে ফেলে দাও না, শেষ করে দাও না,
এই ঝামেলা লাগিয়ে দিয়েছে 5 ফুট 5 ফুট করে।
হয়ে গেছে ভাই, হয়ে গেছে। ভোর থেকে ঝামেলা করতে করতে টাইম পার হয়ে গেল।
হ্যাঁ, এতক্ষণের মধ্যে সব কাজ কমপ্লিট হয়ে যেত।
শেষ করে দাও, কাজে লাগো লাগো সব লাগো। আসসালামু আলাইকুম।
তো দেখবেন গ্রামগঞ্জে এভাবে কাজ করার সময়তে যে কোনো কাজের বিষয়ে যখন কথা হয়, দেখবেন কাজে আসার পরে অনেক লেবার মিস্ত্রি বলে আমার ঠিকাদার যা বলেছে সেভাবে কাজ করব, আর পার্টি বলে যে আমার কাজ আমি যেভাবে বলবো সেভাবে করব। তো কোনটা করবেন এটা আপনারা কমেন্ট করে জানাবেন। তবে আমার মতে বলে দুজনকেই অ্যাডজাস্ট করে করতে হবে। বাড়ির মালিক যদি কিছু চেঞ্জ করতে চায়, হয়তো ঠিকাদার নাই, সেটাও একটু দেখতে হবে, কারণ হচ্ছে ওনার বাড়ি ওনার মতো করতে হবে। আমাদের কন্ট্যাক্ট দিয়েছে ঠিকই আছে, তো সেটা একটু বিবেচনা করে দেখবেন, অযথা কেউ ঝামেলা করবেন না। তো video টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।